জয় মা তারা। আজকের আমি শত্রু দমনের একটি শক্তিশালী নকশা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই নকশা একদম সিম্পল নিয়মে ধারণ করলে সকল শত্রু দমন হবে। এটা হিন্দু মুসলিম সবাই করতে পারবেন। এটা হচ্ছে সুলেমানি নকশা। যে কোনো শত্রুকে দমন করার জন্য এই নকশাটি বহুবার পরীক্ষিত এবং কার্যকরী। অবশ্যই এটা করলে শত্রু দমন হবে। এটা কবচের মাধ্যমে তৈরি করতে হয়। পুরো নিয়ম বলবো। এই কবচ ধারণ করে আপনারা যেখানে যাবেন শত্রু অবশ্যই দমন হবে। বিভিন্ন গোপন শত্রু, সামনাসামনি শত্রু যারা থাকে অবশ্যই শত্রু দমন হবে। আর আমি আর একটা কথা বলতে চাই যে অনেকের ঠাকুরদা বাবা বা বিভিন্ন কেউ তন্ত্রমন্ত্র জানতো, সেই তন্ত্রমন্ত্র আর কেউ করে না, সেই তন্ত্রমন্ত্রগুলো কী করবে বুঝতে পারছে না, এইভাবে অনেকে ফেলে দিয়ে নষ্ট করে, এইভাবে অনেক বিদ্যা নষ্ট হয়ে যাচ্ছে। বা অনেকের অনেকভাবে বিদ্যা অনেকে দিয়েছে, তন্ত্রমন্ত্র বিদ্যা অনেকে দিয়েছে, সেগুলো এখন আর প্রয়োগ করে না, পুরনো খাতাপত্র তো সেগুলো প্রয়োগ করে না, সেগুলো কী করবে ফেলে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম যে যাদের কাছে পুরনো তন্ত্রমন্ত্র খাতা বা তন্ত্রমন্ত্রের খাতা আছে, যারা আগেকার ব্যক্তিরা জানতো কি মানে কোনো কাজে লাগছে না, তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, আমাকে দু তিনজন তন্ত্রমন্ত্রের খাতা, পুরনো খাতা আমাকে কেউ হোয়াটসঅ্যাপে ছবি তুলে আমাকে পাঠিয়েছে, কেউ বা পুরনো খাতা ডাইরেক্ট কুরিয়ার করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো তাই আমি আবারও বলছি, যাদের কাছে তন্ত্রমন্ত্র পুরনো খাতা বিভিন্ন বাবা ধরে নাও ঠাকুরদা জানতো, এখন কেউ শেখেনি করেনি, বা বিভিন্ন রকম জায়গাতে তন্ত্রমন্ত্রের খাতা পুরনো খাতা কালেকশান হয়েছে, অথচ কোনো কাজে লাগছে না, ফেলে দিতে হবে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো মানব কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আমি তন্ত্রমন্ত্র বিভিন্ন মানুষের কাজে লাগানোর জন্য, তাই আপনাদের কাছে আমি, যাদের কাছে আছে তাদের কাছে আমি চাইছি, যদি আমাকে দেন তো মানব কল্যাণের জন্য আমি কাজে লাগাবো। এগুলো না যাতে না নষ্ট হয় রক্ষা করার জন্য এগুলো ধরে রাখবো এবং কাজে লাগাবো। তো যদি থাকে অবশ্যই আমাকে দেবেন, আমি আমার সাথে যোগাযোগ করবেন, অনেকে দিয়েওছে। তো যাই হোক, এটা আমি অল্পর ওপরতে বললাম। আর এখানে দেখুন এই যে নকশাটি, এটা হচ্ছে সুলেমানি নকশা, অতি কার্যকরী। আমি পরীক্ষা করে দেখেছি কার্যকরী, প্রয়োগ করলেই কাজ হবে, অসুবিধা নেই।
শত্রু দমনের ক্ষেত্রে এখানে লেখা আছে সুরায়ে লাহাব 3000 বার পড়িলে। এবারে এখানে দোয়া পড়ার দরকার নেই, অথবা এখানে লেখা আছে অথবা ইহার নকশা সঙ্গে রাখিলে শত্রু দমন হইবে। একদম সহজ নিয়ম। সুরায়ে লাহাব 3000 বার পড়িলে, তাই এখানে পড়ার দরকার নেই। এখানে লেখা আছে অথবা ইহার নকশা সঙ্গে রাখিলে শত্রু দমন হইবে। এবার এই নকশাটি কিভাবে করবেন? এই নকশাটি করতে গেলে একদম সহজ। মেশক জাফরান কালি পাওয়া যায়, আপনারা মেশক জাফরান কালি যে কোনো দশকর্মা দোকান থেকে সংগ্রহ করবেন বা নিজেরা কেশর কিনে গোলাপ জল দিয়ে আতর টাতর দিয়ে মেশক জাফরান কালি তৈরি করে নেবেন। এবারে ওই মেশক জাফরান কালি তৈরি করে কোনো নিপ পেন বা কোনো পেনের মধ্যে ভরে আপনারা যে কোনো শুক্রবার বা সোমবার, যে কোনো ব্যক্তি করতে পারেন, সোমবার, শুক্রবার বা বৃহস্পতিবার বা হচ্ছে কি কোনো পূর্ণিমা রাতে আপনারা যদি সাদা কাগজে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে, পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে সাদা কাগজে এই নকশাটি অঙ্কন করে, এবারে এই নকশাটি যখন লেখা হয়ে যাবে কিছুক্ষণ রেখে দেবেন, যখন শুকিয়ে যাবে, লেখাগুলো ভালোভাবে শুকিয়ে যাবে, তখন আপনারা আপনাদের ইষ্ট দেবদেবী ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই যে নকশাটি সাদা কাগজে লেখা হলো, এই নকশাটি ছোট করে পাট করে মুড়ে একটা রূপোর কবচ বা তিন ধাতু বা তামার মাদুলি যে কোনো কবচে ভরে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন মোম দিয়ে এঁটে, বা এটিকে গলায়ও ধারণ করতে পারেন। এই নকশা ধারণ করে যেখানেই যাবেন, যেই পরিস্থিতির মধ্যেই যাবেন, সকল শত্রু দমন হবে। শত্রু, গোপন শত্রু, সামনাসামনি শত্রু, কোনো শত্রু কোনো সমস্যা করবে না, অথচ শত্রু দমন হবে। এটা পরীক্ষা করা, এটা কার্যকারী, অবশ্যই শত্রু দমন হবে। এটি করুন। আমি এরকম বিদ্যা আরও দিয়ে যাব। তো আমার এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর একটি লাইক করুন, আর কমেন্ট করে জানান যে কোন বিষয়ে ভিডিও আপনাদের প্রয়োজন। আপনাদের জন্য আমি এই চ্যানেলে সমস্ত রকম বিদ্যা দিয়ে যাব। আর যেটা বলেছি, যাদের কাছে থাকবে বিদ্যা তন্ত্রমন্ত্র না নষ্ট করে আমাদের দিলে মানব কল্যাণের কাজে লাগাবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।